মাত্র বিশ মিনিট চার্জ দিলেই বাইক চলবে সাতশো বিশ কিলোমিটার। শুনতে কিছুটা অবিশ্বাস্য মনে হলেও সম্প্রতি এমনই এক অত্যাধুনিক বিদ্যুৎ চালিত বাইক নিয়ে হাজির হয়েছে থাইল্যান্ডের একটি প্রতিষ্ঠান স্মার্ট টেক, যে বাইক ভেঙে দিয়েছে বৈদ্যুতিক বাইকের অতীতের সব রেকর্ড। দাবি করা হচ্ছে এই ক্রুজার বাইকটি দীর্ঘতম প্রদর্শনকে হার মানাবে বাজারের নামি দামি ইলেকট্রিক গাড়িকেও। চলুন তাহলে জেনে নেওয়া যাক কি কি বিশেষ ফিচার রয়েছে এই বৈদ্যুতিক বাইকটিতে, সেই সাথে জানবো কত টাকা গুনতে হবে এই বাইকের জন্য। জ্যাম যন্ত্রণার হাত থেকে রেহাই পেতে সময়ের সাথে জনপ্রিয়তা পাচ্ছে ইলেকট্রিক স্কুটার। ভারত, চীনের মতো প্রতি পাঁচ জনে একজন মোটরসাইকেল ব্যবহার করে, তবে সে দেশটিতে মোটরসাইকেলের তুলনায় স্কুটারের চাহিদাই বেশি। একসময় স্কুটারটি নারীদের বাহন হিসেবে দেখা হলেও সেই ধারণা বহু আগেই পাল্টে গেছে। এখন নারী পুরুষ নির্বিশেষে সবার মাঝে জনপ্রিয়তা পাচ্ছে Electric bike. বাড়তি চাহিদা পূরণ করতে এবার দেশটির স্মার্ট টেক নামে একটি প্রতিষ্ঠান হাজির হয়েছে শক্তিশালী একটি বাইক নিয়ে, যে বাইক একদিকে যেমন চার্জ হয় সবচেয়ে কম সময়, তেমনি গতির ঝড়ও তুলতে সক্ষম মহাসড়কে। সম্প্রতি পঁয়তাল্লিশতম ব্যাংকক মোটর শোতে ফেলো টুজ নামের নিজেদের নতুন ভবনের একটি ই বাহিক বিশ্ববাসীর সামনে হাজির করেছে প্রতিষ্ঠানটি। বিশ্বজুড়ে বাড়ছে ইলেকট্রিক বাইকের চাহিদা, সেই দৌড়ে ছাপ ফেলতে নানা উদ্ভাবন নিয়ে আসছে কোম্পানিগুলো। এমনই এক ইউনিক ডিজাইনের high range electric scooter bike launch হলো বাজারে। ইলেকট্রিক বাইক যে সংস্থাটি বানিয়েছে তাদের দাবি, কম সময়ে ফুল চার্জ দিয়ে দীর্ঘ সময় চালানো যাবে তাদের বাইকটি, যা এর আগে কোনো মোটরসাইকেলে পাওয়া যায়নি। এমনকি বহু দামি ইলেকট্রিক গাড়িতেও এই রেঞ্জ পাওয়া যায় না। বর্তমানে বহু ইলেকট্রিক গাড়িতে পাঁচশো কিলোমিটারের বেশি রেঞ্জ পাওয়া যায় না। থাইল্যান্ডের এই ই বাইক একবার ফুল চার্জ করলে পুরো মাস প্রায় নিশ্চিন্তে থাকবেন, বারবার চার্জ করতে হবে না, আর তেল ভরানোর ঝামেলা নেই। স্মার্ট টেকের দাবি, বাজারের বড় বড় ইলেকট্রিক গাড়িকেও হার মানাতে সক্ষম তাদের নতুন ক্রুজার বাইকটি। একবার চার্জ দিয়ে সাতশো বিশ কিলোমিটার পথ পাড়ি দেওয়া যাবে, আর ফুল চার্জ হতে ফেলো টুজ সময় নেবে মাত্র বিশ মিনিট। নতুন এই বাইকটির ডিজাইন অনেকটা হোন্ডা গোল্ড উইং এর মতো রেখেছে স্মার্ট টেক। বাইকের পেছনে রয়েছে বড় পেনিয়ার বক্স, পাশাপাশি ইপিলিয়ন রাইডারদের জন্য আছে হেলান দেওয়ার ব্যবস্থা এবং রয়েছে বিশেষ ফ্লোর বোচ। যে পেনিয়ার বক্স দেওয়া হয়েছে তাতে অ্যাডভেঞ্চারের সমস্ত সামগ্রী বহন করা যাবে। বাইকের গতি দুশো এক কিলোমিটার প্রতি ঘন্টা। এটি ব্যাটারি স্পেসিফিকেশন এখনো প্রকাশ করেনি, তবে ফেলো টুজে আরও একটি ফিচার দারুণ সংযোজন করা হয়েছে, যার নাম ভেহিকল টু রোড, অর্থাৎ এক গাড়ির ব্যাটারি থেকে অন্য এক গাড়ির ব্যাটারি চার্জ করা যাবে। ফেলো টুতে আরও কিছু চমকপ্রদ ফিচার রেখেছে প্রতিষ্ঠানটি। বারো ইঞ্চি সিএফটিসি ডিসপ্লে রয়েছে এতে, আরও মিলবে তিনশো ষাট ডিগ্রি ক্যামেরা, রাইডারদের সুরক্ষার জন্য অ্যান্টি ক্লগ ব্রেকিং সিস্টেম আছে দুই চাকার বাহনটিতে। বাইকটি যেহেতু ওজনে ভারী এবং আয়তনে বড়, তাই নিয়ন্ত্রণ করার জন্য এতে এবিএস এবং ট্র্যাকশন কন্ট্রোল ফিচার দেওয়া হয়েছে।